আপনি একটা নেন, আপনার মেয়েরটা নেন, মেয়েরটা দিছি, এতে মেয়ে মেয়ে দোয়া করবো, এটাই বলে, আপনার দোয়া করার লাগতো না।
করার নাই।
না, আপনারা দিতাম না আজকে আর, যান।
ভালো আছেন বাবা?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
আছেন বাবা?
আপনার মেয়ের বয়স কত জানো?
বড় বাবা, তেরো চোদ্দ বছর, পনেরো বছর বছর বড়।
হ্যাঁ,
আল্লাহ বাজি পায়জামা ধুলা দিন যে মাঝে সাত করে পায়জামাটা বাবা ধুলা দিন।
হ্যাঁ, আমার সব ডোলায় না তো মাসুদ ভাই রিক্সা দিতেন
থ্রি পিস থ্রি পিস থ্রি পিস না বাবা এটা
হ্যাঁ হ্যাঁ, সব
না, জর্জেট জর্জেট থ্রি পিস দিতেছি
থ্রি পিস, সালোয়ার, ওড়না সব আছে, এটা কোনো সমস্যা নেই।
আজকে নেন, মেয়ের জন্য নেন, আপনার একদিন নিয়ে নেন।
মাইয়ারে দিছে বাবা, যত লং জামা দিছি না বাজি আমার জেরে
এই ড্রেসটা একটু খোলেন তো, খোলেন। হ্যাঁ,
আল্লাহ দোয়া হরি হ আমার জেরে দিছি, আল্লাহ দেব আমি দোয়া হরি, রোজা রাখছি বাবা, ব্যবসা বাবু দোয়া হরি দোয়া হরি।
আপনি সামনে আর সামনে দরজাতে সামনে একগান
রোজা তাহে আমার দুইটা তিনটা বাচ্চা বাবা, রোজা তাহে মাদের সাথ করে বাবা, দোয়া হরি আল্লাহ দিয়ে
একদম ঈদের জামাই দিয়ে দিছি, ঠিক আছে?
আল্লাহ দিব বাবা। দোয়া আমার এখন পুরান জামা দে বাবা, কিনবার লাগিয়া এখন গম জামা দে, এখন জামা দে বাবা, আমার মেক্সিরা ছিঁড়ে গেছে কিনতে বাইরে। দহারাম বাজি নামাজ পড়ি রোজা রাখছি বাজি, ছায়া নিতেছি বাজি, তোমার কিনবো কি কিনতে লাগে সুতির মধ্যে দিন যে বাবা বেড়াইতে আসি
গোল জামা পরবেন? গোল জামা
জামা না বাবা, সেইটা দিন কিরি দিন দিন
থ্রি পিস।
পায়জামা জামা
আপনার ছেলে মেয়ে কয়টা না আপনি?
আমার তিনজন আল্লাহর মাল, দুই হান ছেলে বাবা আর একটা মাইয়া, তিন হানি মাদের সাথে করাইতেছে আল্লাহ মাল। আপনাকে দোয়া দশ দিনের আপনাকে দশ দিনের কাছে নিয়ে তিন হান দেখা আল্লাহ গো। এখন জামা পায়জামা না দিন যে বাবা,
ওয়ান পিস দিছি আপনার, ওয়ান পিস থ্রি পিস।
এখন জামা পায়জামা দিন, পায়জামা কই পাইম বাজি, এখন থ্রি পিস দে বাবা দিছ দহারাম আমি নামাজ পড়ি
এটা ভালো লাগবে, এটা খুলে দেন, এটা এটা খুলে দেন, এটা খুলে দেন।
এটা তো সুন্দর ড্রেস দিছে আপনি, এটা
দিয়েছেন দে বাবা, এখন পায়জামা উন্না কই পাইম, এখন একটা থ্রি পিস দে বাবা, তোর আল্লাহ দিব, আমি নামাজ পড়ে দহারাম
আবার আরেকটা ভালো হইবে।
তাহলে আরেকদিন নিয়ে যান, আরেকদিন নিয়ে নেন।
দহারাম। আরে বাবা এখন পায়জামা সারা দিন জানো, এখন থ্রি পিস দেবে বাজি, আমি দোয়া হারাম আল্লাহ দিব। ওই যে নিচেতে আমার কুতুরে দিব ফাইজা ফাইজা আমার বেড়া।
ওই ওখান থেকে একটা মাল দিয়ে দেন আমার দু ওখান থেকে।
এখন ফাইজা আল্লাহ দেবে বাজি কই পাই আম গরিব মানুষ বাবা, আমরা কই পাই আম বাজি
হুম, ওখান থেকে বানানো ছাড়া একটা দিয়ে দেন।
আল্লাহ দিব। আমি দোয়া হারাম আল্লাহ তো বানাই তিনটা দোয়া হারাম। তারপর ছিঁড়ে গেছে বাজি আমার। আল্লাহ দিব আমার তিনটা বাচ্চা,
দে আর উপর আলকে দেন।
বিধবা মানুষ, স্বামী নাই বাজি আমার। আল্লাহ গো আল্লাহ,
হুম,
দোয়া করে আমার বাজি দোকানদার আল্লাহ বরকত দান হবো।
সুতি একটা দিয়ে দেন। হ্যাঁ
থ্রি পিস
জি ঠিক আছে। দেই কোনটা দিয়েছেন দেই?
মাঝে শর্ট করে ফুলা খান বাজি।
এটা এটা না, এটা পরে লাগাই সুতি দেন, সুতি সুতি না। ওই যে ওই পাশ থেকে দেন, ওই পাশ থেকে, ওই পাশ থেকে দ্বিতীয় মালটা দেন, দ্বিতীয়। এই ব্লুর নিচে, নিচে এটা ব্লুটার নিচে এটা মালটা দেন। এটা সুতি ড্রেস। হ্যাঁ, এটা বানাইলেন, বানাই সব সুতি। এটাই নেন, এটাই নেন।
বাজি আমার কেন হিন্দা লাগে দিন বাবা,
আচ্ছা তাহলে একটাই নেন, বাচ্চাটা নেন, আপনারটা বাদ দেন, আপনারটা অন্য সময় নিয়েন, ঠিক আছে?
হিন্দা লাগে
আচ্ছা বাচ্চাটা মেয়েরটা নেন, আপনার আবার আরেক সময় দিব না, যান
তোমার নামে দোহারাম নামাজ পড়ে আমার কাপড় নাই বাবা হিন্দা এখন বানান
আর অন্য জায়গা দেন।
বানান
আরে ওই বাচ্চাটা দিয়ে দেন, এটা বাদ দেন।
বাজি দে বানান দে
একটাই নেন, একটাই নেন। একদিন আমার এত সব কামানোর দরকার নেই, আপনি একটাই নেন।
দিন বাবা দেন বাজি বানান দেন বানান হিন্দা দোহারাম
আপনি একটাই নেন, আপনার মেয়েরটা নেন, মেয়েরটা দিছি, এতে মেয়ে মেয়ে দোয়া করবো, এটাই বলে, আপনার দোয়া করার লাগতো না।
দিন বাজি না কাপড় করার নাই কাপড়
না আপনারা দিতাম না আজকে আর, যান।
দিন
আইসেন সাহায্যের জন্য আমি সাহায্য করবো আমার মতো। মেয়ের একটা দিছি, আমার একটা দেন, দিতে আসি না আমি। হেরো হেরো মানে সয়েজ খুইলে আর সয়েজ করে
বড় ভাই কি খবর?
ওয়ালাইকুম আসসালাম, ভালো?
দিতে হবে আমার,
আলহামদুলিল্লাহ।
বাহ, ফাইন ফাইন।
এরা আমার সয়েজ করে দিতে হবে, যান আপনার দেওয়া দেবো না।
মানে কি বন্ধ রোজার মাস
এক মাস বন্ধ,
মেয়েরটা নেন, যান।
খাদ্য জিনিস দাম হয়ে গেল।
মানে গাদা পানি খায় ঘুমে বুঝছেন, আপনারা বেশি কথা বলেন।
দেন দাদা
একটা জিনিস আপনাকে দিব, আমি নিয়ে যাবো, আমি সব কম আইসেন আপনার মেয়ে নিয়ে
আমি আপনারা খুইলা দেখাইছি কত সুন্দর করে, মানুষ উষ্টা মানে দিয়ে দিতে ধরেন এটা লই যান। আমার কয়জনে জামা দেয় আপনারে? কয়জন তো জামা পাইছেন আপনি?
না না বাজি দে
আপনার তো আমি তিন চার বছর জামা দিতে আছি।
দিতাছে আমি দিতাছে আমি বাবা মিশা না দিতাছে চিন্তা করছি
তাহলে আপনারা
দিছে মিশা কথা
আপনি কাপড় নিচ্ছেন এখন করে আমি জানি সব বন্ধে মনে করতে যারা দিলে হেবি কষ্ট হবে। আপনি
এটা সুতি ড্রেস, বুঝছেন? এই ড্রেসটা কোন আলগে দেন তো, ড্রেসটা সুতি বানায় পরবেন আপনি, আপনার মতো বানায়, মন মতো বানায়। আপনার রেডিমেড হবে নাকি?
প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে,
ওইটা একটু চেঞ্জ করে দেন, এটা একটা দাগ আছে, এটা চেঞ্জ করে দেন। আর নাই মাসুদ ভাই, ওই যে ওই পাশে দেন, উপরে তিন নম্বরটা, এই যে, হ্যাঁ এটা এটা ধরছেন, এই মালটা লন। না এগুলো কাপড় বেশি, থ্রি পিস দুইটা বানাইতে পারবেন আপনারা, বানাতে পারবেন, মেল বানাইতে পারবেন। এটা এটা দিতেন, এটা অনেক গর্জিয়াস, অনেক অনেক কাপড়, ঠিক আছে? আপনারা বানাইতে পারবেন, একটা মেয়ের জন্য একটা বানাইতে পারবেন। এগুলো ইন্ডিয়ান জামা, ইন্ডিয়ান কাপড়। দেন এটা দিয়ে দেন বাস করে। সুতি না এটা? একদম সুতি, জয়পুর ইন্ডিয়ান, ঠিক আছে আপা? এটা নেন, ট্যাগটা রাখেন মাসুদ ভাই।
এটা কত করে বেচতেছেন?
না দিতেছি ওনারে, বেশি না। আমি ইচ্ছা করি যা করে সাহায্য করি, ইচ্ছা করে খারাপ মাল দেই না, সুন্দর মাল দেই বাইসে বাইসা। এরপরে এরা কত পছন্দ করে, চিন্তা করার অবস্থা নেই,
হ্যাঁ, আমার মায়ার মাদ্রাসা করে বরাবরই দিই,
এরা পছন্দ করে নিবে। ট্যাগ পান না, দিয়ে দেন।
এটা আমার কাছে দেড়শো আপনি রেখে দেন, খরচের টাকা পঞ্চাশটা টাকা দেন।
কথা আমরা মনে করতাম না।
যাই বাবা, যাই যাই বাবা,
বাস
আচ্ছা ঠিক আছে।
আপনি পঞ্চাশটা টাকা দেন।
যাই বাবা, বাবা।
বান্দরবন কয় কি লিগা ভাই?
ওই বমি তো।